বিষ্ণুপুরে রুট মার্চ শুরু করে দিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। আজ সোমবার সাত সকালে বিষ্ণুপুর শহরে চলে এই রুট মার্চ। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে ছিলেন জেলা পুলিশের একাধিক আধিকারিক। এদিন তারা বিষ্ণুপুরের ভোট কেন্দ্রগুলিও ঘুরে দেখেন। এছাড়া রুট মার্চ চলাকালীন এলাকার মানুষের সাথে কথা বলতে দেখা যায় পুলিশ আধিকারিকদের। ভোটের আগেই এলাকায় কোনো রকম ভয়ের পরিবেশ তৈরি হয়েছে কিনা তা তারা জানার চেষ্টা করেন। সেই মতো এলাকা শান্ত রাখতেও করা হয় এই রুট মার্চ। গণতন্ত্রের উৎসবে নির্ভয়ে ভোট দানের জন্য সাধারণ মানুষকে উৎসাহিত করেন তারা।
ভয় দেখায়, ভোট দিতে বাধা দেয় বা কোনো লোভ প্রলোভন কিছু দেখায়, আপনারা সাথে সাথে বিষ্ণুপুর থানার সাথে যোগাযোগ করুন। আমরা সবসময় আপনাদের পাশে থাকবো, পাশে আছি। আমাদের নাম্বার আপনাদের কাছে নিশ্চয়ই আছে, যদি না থাকে নিতে পারেন 030644252024, 100 ডায়াল করলেও হবে। আপনারা সবসময় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।